নজর রাখবো পরবর্তী সংবাদে। এক দেশ এক ভোট নিয়ে এবার চরম অস্বস্তিতে সিপিআইএম। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় এবার এক দেশ এক ভোট নীতি পাশ হওয়ার পর এবার কার্যত ফরওয়ার্ড ব্লক কোথাও গিয়ে সমর্থন করছে এই নীতিকে, এবং ইতিমধ্যে এই সমর্থনকে কেন্দ্র করে কিন্তু সিপিআইএম যে চরম অস্বস্তিতে সেটা কিন্তু আরো একবার স্পষ্ট হয়েছে। এক দেশ এক ভোট নিয়ে কেন্দ্রকে কার্যত এবার সরাসরি সমর্থন করতে দেখা গেছে ফরওয়ার্ড ব্লককে। বামফ্রন্টের ভেতর চরম অনৈক্যের ছবি, অস্বস্তিতে সিপিএম। বামফ্রন্টের বাকি শরিক দলগুলি এই ইস্যুতে এখনো কেন নীরব রয়েছে, কি বলছে সিপিএম? তবে এই গোটা বিষয় প্রসঙ্গে নিউজ ভ্যানগার্ড কিন্তু কথা বলেছে বাংলার ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চ্যাটার্জির সঙ্গে। তিনি ঠিক কি জানিয়েছেন নিউজ ভ্যানগার্ডকে, শুনুন।
প্রথম কথা হচ্ছে একদিনে যদি সব ভোটগুলো হয় দুর্নীতির লুটতরাজ কম হবে, এক। দুই, দেশের সরকারের যে খরচা নির্বাচন কমিশন করে সে তো দেশের ট্যাক্সের টাকায়।
অবভিয়াসলি অবভিয়াসলি
হ্যালো, সেই ট্যাক্সের টাকায় তো খরচাটা হয়, সেই খরচাটা কম হবে। আপনার পঞ্চায়েত বা পৌরসভা, অ্যাসেম্বলি, পার্লামেন্ট একদিনে ভোট হলে মানুষের ভোট দিতে কোনো অসুবিধাও হবে না।
দ্বিতীয়
কারণ আমাদের দেশে নির্বাচন কমিশনের খরচ সেটা হচ্ছে অডিট হয় না, আনঅডিটেড খরচা হয়। নির্বাচনকে কেন্দ্র করে আপনি দেখবেন যার জল খাওয়ার কথা সে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে। হুম, প্রচুর খরচা হয়ে যায় নির্বাচনে। এই নির্বাচনের খরচ কমানোর স্বার্থেই আমি এটা বলেছি। এবং আমার মনে হয় যদি একদিনে সব জায়গায় ভোট হয় তাহলে এখানকার লোক ওখানে গিয়ে ডিস্টার্ব করতেও পারবে না, যেটা হয় ভারতের গণতন্ত্রের ক্ষেত্রে যেটা দুর্বলতা।
দ্বিতীয়ত যে বামফ্রন্টের অন্যান্য যে শরিক দলগুলি, বিশেষ করে আপনাদের বড় শরিক সিপিএম, তারা তো বিরোধিতা করেছে, কিন্তু আপনারা
করতেই পারে, তাদের মতটা অন্য হতে পারে। সবসময় যে বামফ্রন্টের আমরা আছি বলে সবসময় একমত হয়ে যাবো এমন তো ব্যাপার নয়, সহমত হবো এমনটাও নয়। আমাদের দৃষ্টিভঙ্গিটা আমরা রেখেছি। আমাদের দৃষ্টিভঙ্গির দুটো কারণ আপনাকে বললাম, এক হচ্ছে খরচ কম হবে, দুই হচ্ছে ভোট লুটের ব্যাপারটাও অনেকটা রেস্ট্রিক্টেড হবে। আজকে বিধানসভা ভোট হলো এক জায়গায় আর এক জায়গায় ভোট নেই, তো এখানকার লোক ওখানে শিফট হয়ে তো দাঙ্গা করে ভোট দখল করে। একদিন সব ভোটগুলো হলে কেউ কারো জায়গায় লিড করতে পারবে না। ভারতীয় গণতন্ত্রের তো দুর্বলতা ওইটাই যে মানুষ ভোট দেবে, তার জায়গায় মানুষের ভোট আমি দিয়ে দিচ্ছি।
আপনারা শুনলেন নরেন চ্যাটার্জির বক্তব্য। তবে এই বিষয়ে জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে কিন্তু কার্যত দীর্ঘদিন ধরে বিরোধীদের একটা তাদের সহমত তারা পোষণ করেননি, সেই জায়গায় সিপিএম এরও এক বক্তব্য ছিল। কিন্তু আজ যখন দেখলাম কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই বিল পাশ হয়েছে, সেই জায়গায় ফরওয়ার্ড ব্লক সরাসরি সমর্থন করছেন, অন্যদিকে সিপিএম কিন্তু সেটাকে কার্যত সহমত পোষণ করছে না। তাহলে বামফ্রন্টের বাকি শরিক দলগুলিরই বা কি বক্তব্য রয়েছে?
বামফ্রন্টের ভিতরে এই এক দেশ এক ভোট নিয়ে কিন্তু চরম মতানৈক্য। যদিও ফরওয়ার্ড ব্লক এই মুহূর্তে সর্বভারতীয় ক্ষেত্রে খুব একটা প্রাসঙ্গিক নয়, যে ভোট শতাংশের হারই হোক বা এমপির দিক থেকেই হোক, ফরওয়ার্ড ব্লক খুব একটা প্রাসঙ্গিক নয়। তবে দেশের একটা প্রাচীন রাজনৈতিক দল এবং বামফ্রন্টের শুরুর দিন থেকেই ফরওয়ার্ড ব্লক বামফ্রন্টের শরিক দল, এবং বহু ক্ষেত্রেই দেখা যেত যে একটা সময় দেখা গিয়েছে যে সিপিএম বামফ্রন্টের মধ্যে সব থেকে সিপিএম এর সঙ্গে উল্টো মত পোষণ করেছে কিন্তু ফরওয়ার্ড ব্লক। সেটা এফডিআই ইস্যুতে ইস্যুতেই হোক বা সেটা হচ্ছে কংগ্রেসের সঙ্গে জোটের পরিস্থিতিতেই হোক, বহু ইস্যুতেই কিন্তু সিপিএম এর সঙ্গে কিন্তু উল্টো মত পোষণ করেছিল ফরওয়ার্ড ব্লকের কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু এবার সব থেকে আলোচ্য বিষয় যেটা হলো যে এক দেশ এক ভোট, এই এক দেশ এক ভোট যখন কেন্দ্রীয় মন্ত্রিসভাতে পাশ করানো হয়ে গেছে, তখনই সমস্ত রাজনৈতিক দলগুলি যখন মতামত দিচ্ছে, বিশেষ করে ইন্ডি জোটের ইন্ডি মঞ্চে যে সমস্ত রাজনৈতিক দলগুলি আছে, সেটা তৃণমূল কংগ্রেস, সেটা আরজেডি, সেটা কংগ্রেস, সেটা আপ, সমস্ত রাজনৈতিক দলগুলি কিন্তু এর বিরোধিতা করেছেন। কিন্তু ইন্ডি জোটের মধ্যে এমপি সংখ্যায় খুব এমপি সংখ্যায় ফরওয়ার্ড ব্লক না থাকলেও বামফ্রন্টের মধ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গ, কেরল এবং তোমার হচ্ছে ত্রিপুরা, এই তিন বাম অধ্যুষিত, অতীতের যে বাম অধ্যুষিত রাজ্য ছিল সে পশ্চিমবঙ্গ এবং হচ্ছে ত্রিপুরা, এই দুই জায়গাতে বামফ্রন্টের মধ্যে কিন্তু ফরওয়ার্ড ব্লক একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দল এই শরিক দলগুলির মধ্যে। সেই জায়গাতে এবার সরাসরি তারা উল্টো মত পোষণ করলো এবং তারা কি জানিয়েছে যে এক দেশ এক ভোটের কেন্দ্রের যে নীতি, সেই নীতিকে তারা সমর্থন করছে। সেই তাতে যুক্তি কিছুক্ষণ আগেই আমরা শোনালাম নরেন চট্টোপাধ্যায়ের, বাংলার যিনি ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক, তার যে বক্তব্য, সেই বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে বামফ্রন্টের মধ্যে থেকে বারবার এই যে একাধিকবার উল্টো মত পোষণ এবং এই ক্ষেত্রেও উল্টো মত পোষণ করলো, তাতে বামফ্রন্টের যে তোমার হচ্ছে বিশেষ করে বামফ্রন্টের যে ঐক্য, সেই ঐক্যে কি কোথাও একটা প্রশ্ন চিহ্ন রয়ে গেছে? এই প্রশ্নই কিন্তু উঠতে শুরু করেছে। যদিও যদিও তোমার হচ্ছে নরেন চট্টোপাধ্যায় বিষয়টা উত্তর দিয়েছেন যে বামফ্রন্টের মধ্যে আমরা ছিলাম, বামফ্রন্টের মধ্যে আমরা থাকবো, বামফ্রন্টের মধ্যে এতে অনৈক্যের কিছু নেই, উল্টো মত হতেই পারে, সেটাকেও তিনি সেইভাবে দেখছেন না। তবে মোদী সরকারের এই যে এক দেশ এক ভোটের যে নীতি, তাকে সরাসরি সমর্থন করছে ফরওয়ার্ড ব্লক এবং ফরওয়ার্ড ব্লক এই ইস্যুতে আগামী দিনে দেশ দেশের মানুষের কাছে তাদের যে যুক্তি, কেন এক দেশ এক ভোট হওয়া দরকার, তার যে যুক্তি, সেই যুক্তি আগামী দিনে ফরওয়ার্ড আগামী দিনে ফরওয়ার্ড ব্লক মানুষের কাছে তুলে ধরবে এবং মানুষের কাছে যখনই তুলে ধরবে এবং সিপিএম সিপিএম তারা এর বিরোধিতা করবে। তখনই কিন্তু প্রশ্ন আরো বেশি করে উঠতে শুরু করবে যে এক দেশ এক ভোট নিয়ে বামফ্রন্টের মধ্যে যে মতানৈক্য, সেই মতানৈক্যর যে ছবি, সেই মতানৈক্যের ছবি আরো বেশি করে দেশের মানুষের কাছে।
একেবারে নীল, কি শোনা যাচ্ছে? আমাদের সঙ্গে ছিল এক্সিকিউটিভ এডিটর, যদিও আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তবে জানিয়ে রাখছি এক দেশ এক ভোট এই নীতি যখন মোদী সরকার এবার পদক্ষেপ গ্রহণ করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে বামফ্রন্টের শরিক দল কিন্তু ফরওয়ার্ড ব্লক একেবারে সরাসরি সমর্থন করেছে। কিন্তু সেক্ষেত্রে কোথাও গিয়ে রাজনৈতিক মহলের মত কিন্তু অন্য কথাই বলছে, অন্য গন্ধ পাচ্ছে। তাহলে কি এবার সিপিআইএম কে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করছে এবার ফরওয়ার্ড ব্লক? তবে সবটাই সময় বলবে এবং দেখার বিষয় সবদিকেই নজর রাখতেই হয়। তবে যাই হোক, আপাতত এক দেশ এক নির্বাচনকে কেন্দ্র করে এই নীতি যে এবার সমর্থন করছে ফরওয়ার্ড ব্লক, সেটা আর বলার অপেক্ষা রাখে না। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।